তো বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আর তোমরা যেমন জানো যে আমরা কলকাতা থেকে পুরী রাইড করছি, আর এখন পৌঁছে গেছি কোলাঘাটায়। আর 20 তারিখে কিন্তু একটা জিনিস আছে, সেটা তোমরা তো পোস্ট দেখেছো ফেসবুকে। আর পুরুলিয়া, আর পুরুলিয়ার ব্যাপারটা বলবে আমাদের অতনুদা।
20 তারিখে আমাদের পুরুলিয়া রাইড আছে, 20, 21, 22। 20 তারিখে আমরা বাগুইআটি জোড়া মন্দির থেকে গাড়ি ছাড়বো। 21 তারিখে আমাদের একটা charity event with Purulia tour আছে, দুপুরবেলা খাওয়া দাওয়া আছে বাচ্চাদের সাথে। আর 22 তারিখে আবার ঘুরতে ঘুরতে আমরা ব্যাক করব। তাই যারা 20 তারিখে আমাদের সাথে যেতে চাও, মিঠুনদার সঙ্গে ইমিডিয়েট যোগাযোগ করো। আমরা 18 তারিখ অবধি বুকিং নেবো, কেন 20 তারিখে আমাদের রাইড আছে, আমাদের হোটেলটা বুকিং করতে হবে। আর যারা যেতে চাইবে 20 তারিখে, তারা 500 টাকা করে হোটেল বুকিংয়ের জন্য অ্যাডভান্স পাঠিয়ে দেবে। আর একটা কথা, আমাদের কোনো প্যাকেজ ট্যুর নেই, আমরা কোনো প্যাকেজ ট্যুর করাই না, Apna life jio। আর যেটা অ্যাডভান্স দেবে সেটা হোটেল বুকিংয়ের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। মিঠুনদার ফোন নাম্বারটা বলে দেখ একবার, মিঠুনদার সঙ্গে যোগাযোগ করবে।
7439729291।
এত মানে কি বলবো, আবার বলো।
749 29।
দেখাচ্ছ দেখাচ্ছ, ওই জন্য বলে আমি বলছি 7439729291, ঠিক আছে। আর আমি দেখাচ্ছি আমাদের এখানে সব বাইকগুলো দাঁড়িয়ে আছে। তো তোমরা যেমন জানো যে এটা আমার বাইক, তারপরে এটা আমাদের নতুন জয়েন হয়েছে মাস্টারমশাইয়ের বাইক। আর দাদা এসপি নিয়ে আসছে শ্যামবাজার থেকে, তাই দাদা? এসপি নিয়ে দেখো বুলেটের সঙ্গে, এই যে আমরা কলকাতা মানে বাগুইআটি জোড়া মন্দির থেকে মানে বুলেটের সঙ্গে যে সমানভাবে যাচ্ছে না সত্যি। আর আমাদের আর একটা ডান্স মিঠুন, মিঠুন, হ্যাঁ মিঠুনের, আমাদের মিঠুনদার একদম প্রিয় সঙ্গীত ডান্স, ডান্স কিন্তু দেখবে পুরী সি বিচে। তো দেখো এখানে মেটিওর আছে, এটা এসপি, এটা আমাদের পাপাইদার এসপি, এটা তো ব্যানার্জির গাড়ি। তো আমি দেখাই, চলে আসো। সব এখন মানে নাস্তা করা হচ্ছে। আচ্ছা ওখানেও তিনটা বাইক আছে আর গাড়ি রাখা আছে, ঠিক আছে। কাঁধে এত ভারী ব্যাগ কেন? তাহলে গাড়িতে দিয়ে দাও। তো সবাই এখন ভিতরে এখন ব্রেকফাস্ট করছে। আর আমাদের এই একটা সব থেকে বড় জিনিস যে রাইড যখন করছে না, এই পুচকেটা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা,
হাই করে দাও,
3 বছরের বয়সে। হ্যাঁ, তোর নাম কি বল?
বলে দাও, নাম বলে দাও।
কি টাকলা? এ মিঠুন দা নাচুন না, দেখেছো টাকলা বলে দিয়েছে। তা দেখ 3 বছর বয়স, ও এখন আমাদের সাথে রাইড করছে। আর আমাদের মাস্টার মশাই উনি বারাসাত থেকে এসছে, ঠিক আছে, ওনার ওয়াইফ। আচ্ছা, রাজুদাকে তো কম বেশি সব চেনো নাকি? হ্যাঁ, পুরনো লোক আমাদের। আর ভাবি আছে আমাদের সঙ্গে। আচ্ছা, আর একজন তন্ময়, তাই তো? তন্ময় বাইক চালানো দেখে না মনে হচ্ছে পুরনো রাইডার আছে, ঠিক আছে। যাক, আমাদের সাথে সে এসছে দমদম থেকে, টালিগঞ্জ, টালিগঞ্জ থেকে অযোধ্যা এসছে, ঠিক আছে। তার সঙ্গে পিলিয়ন, নাম বলো। অরুণ বাগ, অরুণ বাগ। তো দেখো আমাদের সাথে শুধু রয়্যাল এনফিল্ড না, যদি তোমার কাছে 100 সিসি গাড়ি থাকে, যদি 70, 80, 85 তো যদি চালাতে পারো হাই রোডে, তাহলে আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করো। আর যাই হোক, আগে দেখতে থাকো আর মজা নিতে থাকো, কমেন্ট কিন্তু করবে, ঠিক আছে। আর মিঠুন দাদাকে কিন্তু আজকের কালকের নাচাবো, কালকের সি বিচে মিঠুন দাকে নাচাবো, ঠিক আছে।
একদম একদম। আমার নাচটা এরকম হবে এবারে।
মিঠুন দা নাচুন না।